যারা বলেছিল না আরো দাও গ্রামে ওয়াইফাই, তাদেরকে উদ্দেশ্য করে এই ভিডিওটা বানানো। আরে ভাই, গ্রামে যদি ওয়াইফাই যদি না থাকতো তাহলে শহরের মানুষ মানুষের তো অবস্থা বোঝা যেত না। দেখেন গ্রামের পরিবেশটা, গ্রামের পরিবেশটা যে কত সুন্দর সেটা কেউ বুঝতে পারবে না। শহরের আবর্জনার মানুষরা কিভাবে বুঝবে গ্রামের একটা পরিবেশ কেমন সুন্দর। বস্তির মানুষ ভাড়া দিয়ে থাকে শহরে, শতকরা একশোটা ফ্যামিলির মাঝে আশিটা নব্বইটা ফ্যামিলি ভাড়া দিয়ে থাকে। ওরা কিভাবে বুঝবে গ্রামের সৌন্দর্য? আসলে তাদেরকে উদ্দেশ্য করে এই ভিডিওটা বানানো। শুধু যে বলে গ্রামে আরো দাও গ্রামে ওয়াইফাই, আরো দাও গ্রামে ওয়াইফাই, আসলে ঠিক আছে, গ্রামে মানুষ হচ্ছে গিয়ে সবচেয়ে সুন্দর মনের মানুষ। গ্রামের সব দিক দিয়েই সৌন্দর্য। গ্রামের দেখেন, গ্রামের ভিতর দিয়ে কি সুন্দর রেল লাইন চলে গেছে, পরিবেশটা কি সুন্দর, এটা কয়জনে বুঝবে ভাই? এই জায়গাটা হচ্ছে সিলেট, সিলেটের মধ্যে এই জায়গাটা হচ্ছে সিলেট মোগলাবাজারের এইদিকে। অনেক সুন্দর জায়গা। এটাও গ্রামের ভিতর সাইড পড়ছে। এই দেখেন গ্রামের পরিবেশ, মাছ ধরা, মাছ ধরতেছে, কি চমৎকার একটা ভিডিও। শহরেতে ওইরকম নাই, শহরে শুধু বাসা ভাড়া দেন, মাস হয়ে এলে বাসা ভাড়া দেন, সকাল হয়ে এলে যান ডিউটিতে বা কাজে, রাত্রে আসেন, এসে লন খান, সব কিছু যুদ্ধ দেখা দেখি না। গ্রামে এরকম সিস্টেম নাই। যখন যার ভালো লাগলো তখন সে হাওর অঞ্চলের দিক দিয়েই বা গ্রামের ছোটোখাটো এই যে পুকুর আছে না, পুকুর থেকে এই হাজার হাজার টাকার মাছ ধরতে পারে মানুষ। এই জন্যই গ্রাম সব দিক দিয়েই আউগায়। যারা বলেছিল না আরো দাও আরো দাও গ্রামে ওয়াইফাই, ওদেরকে একটা কথাই বলতে চাই, তোদের তোরা আসলে ভাই ভাড়া দিয়ে থাকিস, তোমাদের জন্য গ্রামের সৌন্দর্য কি। ওদেরকে উদ্দেশ্য করে এই ভিডিওটা বানানো।